ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি স্টেডিয়াম মার্কেটের বাটারফ্লাইয়ের একটি শোরুমে। এখানে অনেক টাইপের টিভি আছে, এই টিভিগুলো নিয়ে আলাপ করবো। আমাদের সাথে আকাশ ভাই আছে। আকাশ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আকাশ ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন নাকি মানে কি দিয়ে শুরু করব?
জি, আমাদের নতুন বাটারফ্লাই লঞ্চ হয়েছে, এটা দেখতে পারেন। এর প্রোডাক্টটা খুব ভালো করেছে। আসছে হচ্ছে সর্বোচ্চ গেলে 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়েছে, এটা নতুন লঞ্চ করেছে, 1 সপ্তাহ হয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ আসছে মাত্র, এত নতুন? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার ফুল এইচডি রেজলিউশন একটা টিভি, প্লাস হচ্ছে গুগল টিভি পাচ্ছেন।
বাহ,
প্রাইসটা কমে ভিত্তিতে 37,600 টাকা এমআরপি।
কালারটাও সেই।
হ্যাঁ, এটা হচ্ছে খুব প্রাইস বাজেট ইস্যুতে ভালো একটা টিভি পাচ্ছেন
আচ্ছা, এটা 37,600 হচ্ছে এমআরপি না?
এমআরপি। এখান থেকে 100% ক্যাশব্যাক অফার চলতেছে আমাদের।
সেটা কি জিনিস ভাই, 100% ক্যাশব্যাক হয় কিভাবে?
যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের 5টা কুপন কার্ড আছে, 5টা কুপন কার্ড আপনার ডিসকাউন্টটা থাকবে।
আচ্ছা, তাহলে কেউ যদি মানে ধরেন 100% না পায়, কম থেকে তো শুরু, সেই কম লেভেলটা কত?
হ্যাঁ, সর্বনিম্ন 7.5% থেকে আমাদের স্টার্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন কিছু না পেলেও কাস্টমার 7.5% পাবি, 7.5% এটা হচ্ছে 2 বছর প্যানেল রিপ্লেসমেন্ট পাচ্ছেন, 3 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা। আর এগুলোর ওয়ারেন্টি টোয়ারেন্টি? মানে এটা প্যানেলে দেখছি যে পিকচার যে শার্পনেস, এটা খুবই চমৎকার।
অবশ্যই।
আচ্ছা, এরপরে কোনটা দিচ্ছে?
এরপরে হচ্ছে আমাদের তুশিবাটা আছে, এটা দেখতে পারেন। এটাও গুগল টিভি, এটা হচ্ছে 4K রেজলিউশনের সাপোর্টেড টিভি একটা। এটা হচ্ছে আপনার 2 বছর প্যানেল, 3 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিসটা ফ্রি থাকছে। খুব প্রিমিয়াম লেভেল একটা টিভি করেছে, খুব শার্পনেস টিভি।
এটা খুব শার্প। আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি?
এটা হচ্ছে 2 বছর প্যানেল, 3 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, ফাইন।
ডলবি ভিশন, ডলবি অ্যাটমোস দেওয়া আছে, এ আপস্কেলিং দেওয়া আছে, যেমন 2K resolution ভিডিওকে 4K কাছাকাছি সে নিয়ে যাবে, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, এদের গেমস টেমস সবই তো। আচ্ছা, কেউ যদি মনিটর ইউজ করতে চায়?
সে মনিটর হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখছি?
এরপরে বাস এলজিতে চলে যাব।
আচ্ছা, এ তো বিশাল এক ধামাকা একটা টিভি।
এলজিটা দেখতে পারেন, এটা হচ্ছে 65 ইঞ্চ একটা টিভি।
আচ্ছা, হুম
প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার কি এলজি হচ্ছে বিশেষত বলে শেষ করা যাবে না।
হুম
দেখা যাচ্ছে আমাদের ডিসপ্লে নিয়ে অনেক ইস্যুস থাকে, কাস্টমার হচ্ছে ডিসপ্লে দাগ পড়েছে, র্যাক পড়েছে, এগুলো প্রবলেমটা আপনার ডিসপ্লেতে হবে না।
হুম হুম কারণ কি?
কারণ হচ্ছে এটা 25% ডিউরেবিলিটি বেশি ডিসপ্লে থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিসপ্লে হচ্ছে অনেক হার্ড।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত পাবে?
এটা 1,67,900 টাকা।
আর এর মধ্যে ডিসকাউন্ট?
এখান থেকে 100% ক্যাশব্যাক অফার চলতেছে, সর্বনিম্ন 7.5%।
আচ্ছা, তো কুপন রিলেটেড, মানে গিফট আইটেম হচ্ছে কুপন রিলেটেড।
জি
আচ্ছা, এটার মধ্যে কি রিমোটটা দেওয়া আছে কি? এইটা রিমোটই?
হ্যাঁ, এটা হচ্ছে মোশন রিমোট থাকবে, আপনার কার্সার হিসেবে কাজ, এয়ার মাউসের মতন কাজটা করবে, এয়ার মাউসের মতন কাজটা করবে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটার ওয়ারেন্টিও তো একই নাকি?
হ্যাঁ, এটা না, এটা ওয়ারেন্টি হচ্ছে 1 বছর, যে কোনো ভালো হবে 1 বছরের ভিতরে রিপ্লেস চেঞ্জ পাবেন, ডিসপ্লে হোক স্পেয়ার পার্টস হোক সবকিছু চেঞ্জ থাকবে।
আচ্ছা, আচ্ছা, আর এমনি ইনস্টলেশন?
ইনস্টলেশনটা ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ওটা ফ্রি থাকবে।
আচ্ছা আকাশ ভাই, এছাড়াও যদি একটু ইকোনমি টিভি যদি আসতে চাই একটু কমের মধ্যে, তাহলে কি?
তাহলে আমাদের 32 ইঞ্চি তোশিবাটা আছে, এটাও দেখতে পারেন।
হুম
আমাদের 32 ইঞ্চি তোশিবাটা হচ্ছে ফুল এইচডি রেজলিউশন একটা টিভি, এটাও গুগল টিভি থাকবে, ভয়েস কমান্ড সবকিছু ইজিলি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, এটা প্রাইস কত পড়ে?
এটা প্রাইস হচ্ছে আপনার 30,413 টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে।
বাহ, ফাইন।